لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين. وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর আহসানাল জাযা। সম্মানিত উপস্থিতি, হাফিজিয়া মাদ্রাসায় শুধু কোরআন ও হাদিস শেখানোই হয় না, দুনিয়া ও পরকালের জাগতিক শিক্ষায় অত্র মাদ্রাসায় খুব সুন্দরভাবে যত্ন সহকারে শিক্ষিত করা হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে আরো খুশি হবেন, আনন্দিত হবেন, পৃথিবীতে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ যে শিক্ষা, সেই শিক্ষা হলো কোরআন ও হাদিসের শিক্ষা। আর এই শিক্ষায় অত্র মাদ্রাসায় আপনাদের আদরের সন্তানদেরকে শিক্ষিত করা হয়। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আবার একটি হামদে বারি তাআলা নিয়ে মঞ্চে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ হাসান মাহমুদ। মঞ্চে আসছেন হাফেজ মোহাম্মদ হাসান মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আবারও একটি ইসলামী নশীদ নিয়ে মঞ্চে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ রবিউল হাসান। মঞ্চে আসছেন হাফেজ মোহাম্মদ রবিউল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মদিনা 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 ওয়ালা, মদিনা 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 ওয়ালা, মদিনা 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 ওয়ালা, মদিনা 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 ওয়ালা, তুমি এসেছো ধরার বুকে, এসেছো রহম নিয়ে, তুমি এসেছো মদিনাতে খোদারি কালাম নিয়ে, তুমি এসেছো ধরার বুকে, এসেছো রহম নিয়ে। তুমি এসেছো মদিনাতে খোদার কালাম নিয়ে। তোমার প্রেমে দুরুদ পড়ে, তোমার প্রেমে দুরুদ পড়ে মুশরিক হয়েছে কালিমাওয়ালা, তুমি মদিনাওয়ালা, তুমি কামলিওয়ালা, তুমি মুহাম্মদ সাল্লি আলা, তুমি মদিনাওয়ালা, তুমি কামলিওয়ালা, তুমি মুহাম্মদ সাল্লি আলা। তোমার প্রেমে আকাশ বাতাস সদাই পাগল রয়েছে, তোমার প্রেমে স্বয়ং মালিক রহম নাজিল করেছে। তোমার প্রেমে আকাশ বাতাস সদাই পাগল রয়েছে, তোমার প্রেমে স্বয়ং মালিক রহম নাজিল করেছে। তোমার প্রেমে পাগল হয়ে, তোমার প্রেমে পাগল হয়ে দুরূদ পড়েছে কত দুনিয়াওয়ালা, তুমি মদিনাওয়ালা, তুমি কামলিওয়ালা, তুমি মুহাম্মদ সাল্লি আলা, তুমি মদিনাওয়ালা, তুমি কামলিওয়ালা, তুমি মুহাম্মদ সাল্লি আলা। মদিনা মদিনা মদিনাওয়ালা, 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 মদিনা মদিনা মদিনাওয়ালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি।
আপনারা জানেন আজকে মাদ্রাসায় পুরস্কার বিতরণের অনুষ্ঠান বাদে আসর থেকে শুরু হওয়ার কথা, আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। জাগতিক সমস্যার কারণে আমাদের আজকের সম্মানিত অতিথিবৃন্দগণ আসতে একটু দেরি হচ্ছে, এজন্য আপনারা অনেক সময় আমাদেরকে দিতেছেন, দিচ্ছেন, দিবেন ইনশাআল্লাহ। এজন্য মাদ্রাসার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এবং আপনারা যে আমাদেরকে সময় দিয়ে আজকের অনুষ্ঠানকে কামিয়াব ও সফলতা করছেন, এজন্য আপনাদেরকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, অত্র মাদ্রাসায় আলহামদুলিল্লাহ 2024 ও 25-এ বার্ষিক ও হুফাজুল কোরআন প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ শতভাগ এ প্লাস প্রাপ্ত আমাদের অত্র মাদ্রাসার সকল ছাত্র, প্রায় 90% ছাত্র শতভাগ এ প্লাস প্রাপ্ত হয়ে পাশ করেছে। এজন্য আপনাদের সহযোগিতায় ও আপনাদের মেহনতে ওই অত্র মাদ্রাসার সম্মানিত ওস্তাদদের মেহনতে আপনাদের সন্তানরা এভাবে ধীরে ধীরে সফলতা অর্জন করবে। এজন্য আপনারা সকলে মাদ্রাসার নিয়মের প্রতি শ্রদ্ধাশীল হবে, আপনাদের ছাত্রদেরকে ভর্তি করাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে হযরতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা।